सलाम गोया मर सलाम दो सालम गोया मर कोयो नबी मुस्तफाई तुम रजो दी जाओ गो मदीनाई तुम रजो दी जाओ गो मदीनाई सलातु सलाम गोया मर सलाम दो सालम गोया मर कोयो नबी मुस्तफाई तुम रजो दी जाओ गो मदीनाई तुम रजो दी जाओ गो मदीनाई সালা তোসালাম গোয়ামার দরো দোসালাম গোয়ামাৰ গোয়ো নাভি মুস্তফাই তোমরা যদি যাও গো মাদি তোমরা যদি যাও গো মাদিন মাদিনা ছৰি ফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিয় এমন পবিত্র মাটি এমন পবিত্র মাটি এমন পবিত্র মাটি আমার নবীর রওয়াজায় তোমরা যদি যাও গো মদিনায় তোমরা যদি যাও গো মদিনায় সলাতু সালাম গো ওমর দরুদ সালাম গো ওমর নবী মুস্তাফায় তোমরা যদি যাও গো মদিনায তোমরা যদি যাও গো মদিনায মদিনা রিফের মাঝে বেহেশতের বাগান আছে ও সেই বাগানে শুয়ে আছে সেই বাগানে শুয়ে আছে সেই বাগানে শুয়ে আছে প্যার নবী মুস্তফায় তোমরা যদি যাও গো মদিনায় তোমরা যদি যাও গো মদিনায় সালাতু সালাম গো আমার দুরূদু সালাম গো আমার কওয় নবী মুস্তাফাই তোমরা যদি যাও গো মদিনায় তোমরা যদি যাও গো মদিনায় সুদূর বাংলাদেশে বসি আমি কান্দিতে হইতামী যদি হইতাম আমি যেতাম সোনার মাদিনাই তোমরা যদি যৌগমদিন তোমরা যদি যৌগমাদিনাই সালাদু সালাম গো আমার দুরু দু সালাম গো আমার কোয়ো নবি মুস্তফাই তোমরা যদি যাও গো মদিনায় তোমরা যদি যাও গো মদিনায় সালাদু সালাম গো আমার দুরু সালাম গো আমার কোয়ো নবি মুস্তফাই তোমরা যদি যাও গো মদিনায় তুমরা যদি যাও গো মদিনায় তুমরা যদি যাও গো মদিনায় তুমরা যদি যাও গো মদিনায়